এটা গরু সম্বন্ধে লিখতে দিয়েছিল লিখেছি হ্যাঁ কি একটু পড়ে শোনা তো গরু খুব ভালো জন্তু গরু কোন সাদা লাল হয় গরুর পাঁচখানা পা আছে গরুর চোদ্দখানা চোখ আছে হয়ে গেছে না ও তাহলে একটু কম বলে দিন গরুর বারোখানা চোখ আছে বারোখানা ওর নিচে আমি আর নামতে পারবো না ঠিক আছে তাহলে

ছাগল কোনদিন জলে সাঁতার কাটে আর গরু কোনদিন আকাশে ওড়ে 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 কেন আর এটা জাপানি গরু বুঝলি আর আমি যখন মাস্টার গরু কেন গরুর বাপ শুদ্ধ আকাশ উঠবে

तो बेरी हार हम ज़्यादा उठ <laughs> मामा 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 मास्टर मुझे मास्टर से नो उसका नो उसका नो उसका नो उसका अच्छा बच्चे तू तो ही क्या रे बोस्टिस का ना <laughs> मास्टर से आपने तो रोज़ ऐसे बोसे ना जब भी बोसे देख ला मोटे क्या बोल आराम लगे क्या बोल दूर भालू ना है ना क्या रे चारपोका हो गयी चब বল পচু বল হ্যাঁ তুই আজ দু তিন দিন স্কুলে আসিস কেন গত পরশু দিন কেন আসিনি বলবো কেন গত পরশু দিন আমাদের একটা কুকুর আছে কি হয়েছে ওই কুকুরের পাঁচটা বাচ্চা হয়েছে ওই জন্য আসতে পারিনি কুকুরের বাচ্চা হয়েছে তাহলে তোর কি আপনার মনে দয়া মায়া বলে কিছু নেই কেন আজকাল দেখেন না মানুষের বাচ্চা হতে গেলে তাদের নার্সিং রুমে যেতে হয় সিজার করতে হয় কত কিছু করতে হয় আর কুকুরকে তো নার্সিং রুমে নিয়ে যাওয়ারও কেউ নেই আর সিজার করারও কেউ নেই তাই কুকুরের ওইসব ক্রিয়া কাজ করলো আমি করলাম তো ঐজন আসে বাইনি বা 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 গত কালাশুষ্ণ কেন কি করে আসবো কেন গত কাল আমার বাপের বিয়ে ছিল তোর বাপের কি করে বিয়ে ছিল সত্যি বলছি ছিল কি করে গত গত আমার মা মারা গেছে তাই

ওরে বাবা তুই একটা কাঁঠাল বানান কর নিচের কাঁঠাল না উপরের কাঁঠাল এই হারাম নিচে আবার কাঁঠাল হয় হ্যাঁ হয় তো আপনি দেখবেন অনেক সময় ওই কাঁঠাল গাছ খুঁড়ে দেখবেন ওই শিকড়েও কাঁঠাল হয় আচ্ছা তুই নিচের কাঁঠালি বানান কর ঠিক আছে করছি কয় চন্দ্রবিন্দুর আকার ঠয় আকার তালিবাস ঠয় আকার মদিনের সয় আকার দন্তে সয় আকার তয় আকার ঠয় আকার কয় আকার দন্ড এটা তোর কোন কাঁঠাল হ্যাঁ নিচের কাঁঠাল হম এত বড় আরো বড় ছিল খাইটা কেটে বাজারে বিক্রি করে দিয়েছি বাহ বাবা আচ্ছা এবার এক কাজ কর কি তুই সতকিয়াটা পড় সতকিয়া হ্যাঁ পড় কোনটা কেন ওই একে চন্দ্র হ্যাঁ পড়ছি হ্যাঁ একে চন্দ্র হই চন্দ্রও কি রে বল চন্দ্র হ্যাঁ চন্দ্র মাস্টার হচ্ছে এত পড় দুয়ে পকারা হই পকারো কি বল পক্ষ এখন হয়নি পর পাঁচে পঞ্চ রস পঞ্চমান পঞ্চ রস হয়ে গেল পাঁচ রকম রস আপনি বুঝবেন না আচ্ছা তারপর ছয় ঋতু সাত সমুদ্র সমুদ্র

তারপর বল তুই পড়ছিস এবার তুই ছড়াটা পর আটা গাছে তোতা পাখি ডালিমি গাছে মৌ আগে মার তো মা বাবা এখন মারে বউ কি করে পড়িস পড়ি আর হয়ে যায় ঠিক আছে এবার এক কাজ কর কি প্রার্থনাটা পড় প্রার্থনা হ্যাঁ সকালে উঠে আমি মনে মনে বলি মা হচ্ছে হ্যাঁ হচ্ছে পড় সকালে উঠে আমি মনে মনে বলি মা হচ্ছে আরে হচ্ছে পর তারপরে কি

মানে স্কুলে তো আর আসবো না আজ বারো বছর এই স্কুলে টুতে পড়ি পাশও করি না ফেলও করি না যখন চলেই যাচ্ছি আপনার কাছে একটু আপনার কাছে একটু আগুন হবে আগুন কারো মুখে মানে বাড়িতে লাগাবে না আমাদের মুখে দেবো কি করে আজকে যখন এখানে এসেছি দেখি একটা সেকেন্ড হ্যান্ড বিড়ি পড়ে আছে বিড়ি মানে

Itu bismillahirrahmanirrahim.